এরপর না শুনলে আপনাকে মারা হবে। এই ধরনের ঘটনা গত 53 বছরের Supreme Court বারে ঘটেনি। ব্যারিস্টার আশরাফকে ছুরিকাঘাত করেছে, আপনারা সবাই জানেন। আমরা তখন এটাকে লিনিয়ান ভিউ হিসাবে নিয়েছিলাম। তারা এখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পরিষ্কার করতে চাই, এইটা আজকে Bangladesh এর নতুন রাজনীতি। এইটা এইভাবে আপনারা জনগণের আস্থা অর্জন করবেন আইনজীবীদের, যে Supreme Court বারে কোন লয়ার কোন কোর্টে কি কথা বলবে, এইটার ঠিকাদারি ব্যারিস্টার কায়সার কামাল আর গাজী কামরুল ইসলাম সজল এবং ABM Abdullah Mahbub বারবার বলছে জয়নাল আবেদিন সাহেবকে সরি বলতে হয়েছে কোর্টে। আমি বলি, আমি তো ওনাকে অনুরোধ করিনি, এটা কোর্ট এবং লয়ারের ব্যাপার, কিন্তু এইভাবে যে রুমে রুমে গিয়ে হামলা, এরকম তো রুমে হামলা আমরাও গিয়ে করতে পারি।
সিন্ডিকেট।
আরেকদিন যেদিন ওনাদের কায়সার কামাল রুমে একা বসে থাকবে, আমাদের 20 জন গিয়ে হামলা করলো। তাহলে হামলা আর পাল্টা হামলা দিয়ে Supreme Court বার ওনারা চালাতে চান, এই নতুন রাজনীতি করতে চান।
সেটা পারে।